সবার ফোন কল রেকর্ড আছে এবং কার কোন উইক পয়েন্ট আছে সবগুলো তার কাছে আছে। ওয়াকার স্যারের এগেইনস্টে এক তিনটা অডিও আছে, একটা হচ্ছে ভারতের সাথে কথা বলা, আর দুইটা সম্ভবত আন্দোলনকে দমানোর ব্যাপারে উনি কিছু কথাবার্তা বলেছে তারেক সিদ্দিকীর সাথে, ওই কথাবার্তাগুলো। জিয়াকে তারেক সিদ্দিকী ফোন করে বারবার অনুরোধ করতেছে এই ধরনের কোনো কিছু না করতে, আর জিয়া বলতেছে যদি আমাকে যদি ফাঁসা দেওয়া হয় আমি।
আগে আওয়ামী লীগ খেয়েছে, এখন আমরা খাবো। সাফ কথা, দীর্ঘদিন না খেয়েছিলাম, আওয়ামী লীগ সব কিছু লুটে পুটে খেয়েছে, এখন আমাদের সময় এসেছে খাওয়ার। এখন থেকে যেসব টেন্ডার হবে সব বিএনপির লোকজন নেবে, 5 টাকার জিনিস 1 টাকায় নেবে। আমাদের দিকে নজর দিলে পরিণাম ভয়াবহ হবে।
হে জনক, আমরা যতক্ষণ তোমার অপমানের বদলা নিতে না পারবো,
হে জনক, আমরা যতক্ষণ তোমার অপমানের বদলা নিতে না পারবো,
ততক্ষণ আমরা
আমরা চাই না কোনো মন্ত্রী যাবে, কোনো প্রাইম মিনিস্টার যাবে, তাদের জন্য রাস্তা এক সেকেন্ডের জন্য বন্ধ দেখতে চাই না। স্পেশালি একজন সাধারণ জনগণ যেইভাবে বরাদ্দ পাবে, সরকারি কর্মচারীরা তার চেয়ে কোনো বেশি বরাদ্দ পেতে পারবেন না।
জাতিগত সহিংসতার মধ্যে ভারত থেকে বিচ্ছিন্ন হওয়ার দাবিতে ছাত্র বিক্ষোভে প্রকম্পিত উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুর। ভারতের পতাকা নামিয়ে ওড়ানো হয়েছে মণিপুরের 7 রঙা পতাকা।
আমরা তার পদত্যাগ চেয়েছি, দেশ ত্যাগ চাই না।
ইন্ডিয়ান হাই কমিশন ঘেরাও আবারও করতে হবে। তারা প্রতিনিয়ত আমাদের উস্কানিমূলক প্রভোগ করার চেষ্টা কিন্তু অব্যাহত রেখেছে।
এই কাউন্টার টেররিজমের যেই কয়টা দায়িত্বশীল ছিল এগুলো মানুষের মধ্যে পড়ে না, এগুলো জানোয়ারের চাইতেও খারাপ। আমি নাম ধরেই বলছি, এই মনিরুল, এই আসাদুজ্জামান, ডিসি মান্নান, আর অন্তত 3 ইঞ্চি।
জাতির পিতার পরিবারের সদস্যদের বিশেষ নিরাপত্তায় করা আইন বাতিল।
দর্শক, এবার ফেসে গেল বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। দর্শক মণ্ডলী, ওয়াকারুজ্জামানের বেশ কয়েকটা ফোন কল রেকর্ড কিন্তু রয়েছে বাংলাদেশের আয়নাঘরের কারিগর নামে খ্যাত জিয়াউল আহসানের কাছে। দর্শক, তার কাছে এবার গোপন নথিপত্রের প্রকাশ। দর্শক মণ্ডলী, শুধু এই ওয়াকারুজ্জামানেরই নয়, বরং বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি এবং জামাতের নেতাকর্মীদেরও বেশ কিছু গোপন কল রেকর্ড রয়েছে এবং তারা কিন্তু লাগাতার তার সাথে যোগাযোগ করার চেষ্টা করছে এবং বলছে তাদের এই গোপন কল রেকর্ড যেন কোনোভাবেই ফাঁস না করে দেয়। তো দর্শক, এই কল রেকর্ড সামনে ফাঁস হয়ে গেলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কি হবে, তিনি কি বলেছিলেন সেই গোপন কল রেকর্ডে, তা আজকের এই নিউজের মাধ্যমে জানতে পারবো এবং জানাবেন একজন সেনা কর্মকর্তা। দর্শক, সেই সাথে আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চলেছেন, সেটি হলো বিএনপিকে ভেতর থেকেই ভেঙে দেওয়া হচ্ছে। দর্শক, যখন নিজের দলের লোকই বেইমানি করে তখন কিন্তু সেই দল বা সংগঠন টিকতে পারে না, এমনই পরিণত হচ্ছে বিএনপির জন্য। দর্শক, এবার বিএনপির ভেতরের লোকরাই বিএনপিকে ধ্বংস করে দিচ্ছে। তো দর্শক, আজকের এই নিউজের মাধ্যমে আমরা জানবো বিএনপির কারা এই কাজ করছে। তো দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো এবং ভিডিও শুরুতেই যে অংশ বিশেষগুলো দেখানো হয়েছে তার বিস্তারিত আলোচনা। দর্শক, তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
আরও বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সেনাবাহিনীর প্রতি তার কন্ট্রোল নেই। ক্লিয়ার ভাষায় বলছি, কন্ট্রোল নেই। এটার একটা কারণ হতে পারে যেহেতু উনি সেনাবাহিনী সম্বন্ধে একটু কম জানেন, সেনাবাহিনীর বিষয়ে হয়তোবা কার কাছ থেকে উপদেশ নিতে হবে বা কার কথা শুনতে হবে এটাও উনি বুঝতেছেন না। আমি শুধু এইটুকু বুঝেছি যে সেনাবাহিনীর যে কজন উপদেষ্টা নিয়োগ হয়েছে এবং বিভিন্ন ইম্পর্টেন্ট দায়িত্ব দেওয়া হয়েছে সবগুলোই জেনারেল ওয়াকার স্যারের অ্যাডভাইস অনুযায়ী। জেনারেল ওয়াকার, আমি আবারও বলবো যে জেনারেল ওয়াকার আমাদের কাছে এখন হিরো, নো প্রবলেম, উনি হিরো হতেই পারেন, কিন্তু উনি ওই সময় যে তার পজিশনটা নিয়েছিলেন ওইটার জন্য হ্যাঁ আমি বলবো যে এটার জন্য তার গার্ডস দরকার আছে, বাট গার্ডসটা যদি না নিত তাহলে কি হতো? কারণ হচ্ছে কি, উনি যখন অফিসারদের সাথে কথাবার্তা বলেছেন তো উনি ক্লিয়ারলি বুঝেছেন জুনিয়র অফিসাররা জনগণের পক্ষে, উনি এই ক্লিয়ার মেসেজটা পেয়ে গেছেন। তখন এইটার এগেনস্টে যদি শেখ হাসিনার পক্ষে থাকতো তাহলে ব্লাড শেড হতো, ব্লাড শেড হতো। সো উনি রাইট ডিসিশনটা রাইট টাইমে নিয়েছেন, স্যারকে ধন্যবাদ, স্যালিউট টু you. আরেকটা জিনিস হচ্ছে, আবার আসি হচ্ছে আমাদের আমার প্রাক্তন বন্ধু জিয়াউল হাসান নিয়ে। সে বর্তমানে অনেকে আমাকে প্রশ্ন করেন যে সে এখন কোথায় আছে। সে অ্যাকচুয়ালি এখন কাশিমপুর কারাগারে আছে। কাশিমপুর কারাগার এই যে হাই সিকিউরিটি প্রিজন, এখানে আমার মনে হয় যে ও যখন এই কয়দিন ছিল ডিজিএফআই এর হেফাজতে যখন ছিল, তখন অ্যাকচুয়ালি তাকে মানে তার কাছে যত ধরনের মানে অ্যামিনিটিস ছিল, টিভি ইয়া, তারপরে ফোন ইউজ করা, সবকিছু সে করতে পারতো। এবং ওইখানে থেকেই সে সবাইকে থ্রেট দিচ্ছিল, তারেক সিদ্দিকীকে থ্রেট দিচ্ছিল, ওয়াকার স্যারকে। এবং একটা সিচুয়েশনে আমি যেটা বুঝেছি ওয়াকার স্যারের এগেনস্টে অ্যাকচুয়ালি সম্ভবত আমি যেটা শুনেছি যে তিনটা অডিও আছে, একটা হচ্ছে ভারতের সাথে কথা বলা, আর দুইটা সম্ভবত যখন এই আন্দোলনকে দমানোর ব্যাপারে উনি কিছু কথাবার্তা বলেছে তারেক সিদ্দিকের সাথে, ওই কথাবার্তাগুলো। জিয়াকে তারেক সিদ্দিকী ফোন করে বারবার অনুরোধ করতেছে এই ধরনের কোনো কিছু না করতে, আর জিয়া বলতেছে যদি আমাকে যদি ফাঁসা দেওয়া হয় আমি সবার কথা বলে দিব, বলে দেওয়া তো কোনো সমস্যা না, বাট জিনিসটা হচ্ছে তাকে সে বার্গেন যেটা করতেছে সে এখান থেকে যেন পালিয়ে যেতে পারে এরকম একটা ব্যবস্থা করতে। আমরা সবাই জানি জিয়া একবার পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, এবং আমি গ্যারান্টি দিয়ে বলতেছি ওই পালিয়ে যাওয়ার মধ্যে ওয়াকার স্যারও জানতো, ডিজিএফআই জানতো, তারাই চেয়েছিল যে জিয়া চলে গেলে আমাদের ইয়া, বাট জিয়া চলে গেলে আমাদের রাষ্ট্রের জন্য কি ধরনের থ্রেট হতে পারে এটা নিয়ে বলি। ওর কাছে আছে কি বাংলাদেশের যে বিরোধী দলগুলো যতগুলো আছে, আওয়ামী লীগের যতগুলো আছে, জামাতের যতগুলো, সবার ফোন কল রেকর্ড আছে এবং কার কোন উইক পয়েন্ট আছে সবগুলো তার কাছে আছে। সো এইগুলো সহ সে যদি বিদেশে পালায় যায়, Bangladesh is in more danger. Waker sir হয়তো শুধু নিজেরটা চিন্তা করতেছে যে হ্যাঁ আমার ইয়াটা এক্সপোজ না হলে হলো, কিন্তু Bangladesh will be greater danger. Future যে রাজনৈতিক দলগুলো আসবে বা রাজনৈতিক দলগুলোর যে কোনো ডিসিশন সে ম্যানিপুলেট করতে পারবে ওই সমস্ত ভিডিও দিয়া বা অডিও দিয়া যেগুলো তার কাছে আছে, এবং আপনি গ্যারান্টি থাকতে পারেন তার কাছে আছে। আমি যেটা নিউজ পেয়েছি যে এটা তিন ভাগে ভাগ করে তিন জায়গায় আছে, একটা আছে কানাডাতে, একটা আছে ইন্ডিয়াতে, একটা আছে আমেরিকাতে। আমি এর আগে বলেছিলাম যে নভেম্বরের মধ্যে জিয়া পালায় যেতে পারে, এই চান্সটা কাশিমপুরের কারাগারে নেওয়ার পরে একটু এই প্রবাবিলিটিটা কমেছে। কিন্তু একটা জিনিস বুঝতে হবে যে আমরা কি জানি জিয়ার বাসায় অলমোস্ট 75 or 77 million ডলারের মতো মানে ফরেন কারেন্সি পাওয়া গেছে। সো এই কারেন্সি শুধু বাসায় রেখেছে, বাকিগুলো কিন্তু তার ফ্যামিলিতে আমেরিকায় পাঠিয়ে দিয়েছে। তার সাথে কিছু আছে, সে কিছু যে লন্ডনে থাকে মশিউর রহমান মামুন, ওর কাছে একটা বড় অঙ্ক পাঠিয়েছে। এগুলো সব নথিতে পাওয়া গেছে তার বাসায় যখন সার্চ করে। এই যে টাকাগুলো আছে, এই টাকাগুলো কিন্তু সে খরচ করতে পারবে। মনে করেন যে কি ধরনের খরচ করতে পারবে, সেখানে পালিয়ে যাওয়ার জন্য খরচ করতে পারবে। মনে করেন যে এখন ওয়াকার স্যার বা জেনারেল কি বলে তারেক সিদ্দিকী, সবাই চাচ্ছে ও পালায় যাক। পালায় গেলে তাদের লাভ হবে, কিন্তু দেশের ক্ষতি হবে। দেশের পলিটিক্সের মধ্যে যারা যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি আছে সবার জিনিসপত্র ধরা, এবং সরি টু সে আমাদের সবার মধ্যে কিছু না কিছু ভাইজ আছে, হয় নারী, নাইলে টাকা পয়সা, নাইলে ইন্ডিয়ার সাথে যোগাযোগ, সবকিছু আছে। সো বাংলাদেশে যে এখন পলিটিক্যাল যারা পুরোনো পলিটিশিয়ান সবার সবকিছু তার কাছে আছে। সো ও চলে গেলে দেশের ক্ষতি হবে, আর ও যদি থাকে তাহলে ইন্ডিভিজুয়াল তারেক সিদ্দিকী আর হয়তো জেনারেল ওয়াকার বা অন্যান্য যারা আছে তাদের ক্ষতি হবে। সো এই জিনিসটা আমাদেরকে খুব ভালোভাবে চিন্তা করতে হবে যে জিয়াউল আহসানকে আমাদেরকে, আমি আগে যেটা বলেছি, একটা স্পেশালাইজ টিমের মাধ্যমে ইন্টারোগেশন করতে হবে। ও আরেকটা জিনিস বলি, ওকে কিন্তু ইন্টারোগেশন কিছুই হচ্ছে না, ওর ইন্টারোগেশন কিছুই হচ্ছে না। ও যেটা চাচ্ছে শুধু ওইটাই ও বলতেছে, আর কোনো কিছু না। মাঝে মাঝে থ্রেট দিচ্ছে লোকজনকে। আর ওকে ইভেন ইন্টারোগেশন, আমি এর আগে একটা ইয়াতে বলেছি যে যখন সে ইয়াতে যায়, মানে ডিবির কাছ থেকে যখন যে আদালতে নিবে, তার আগে পলকের সাথে দেখা হচ্ছে, সে পলককে মানে পুলিশের সামনে মানে ধুমাধুম থাপড়াইছে সে। কি জন্য? কারণ সে ওই যে বলেছিল যে ইন্টারনেট বন্ধ করছে হচ্ছে জিয়া। এটা তো আমি অনেক আগে থেকেই বলে দিচ্ছি যে ইন্টারনেট ও ফিজিক্যালি লোক পাঠায় জিয়া এটা বন্ধ করছে, বাট সে কেন পাবলিকলি বললো এটার জন্য পলককে সে পিটাইছে। মানে ভার্চুয়ালি তার কোনো পাওয়ারই নাই। এই পাওয়ারটা এবং ওয়াকার স্যারকে যখন থ্রেট দেওয়া হলো, তখন আমি আবার বলি, ওয়াকার স্যারকে যখন থ্রেট কন্টিনিউয়াস দেওয়া হলো, ওয়াকার স্যার তখন বিরক্ত হয়ে ওকে বলছে না, ডিজিএফআইতে রাখা যাবে না, তাকে কাশিমপুর কারাগারে যেটা রেগুলার সিস্টেম ওটা পাঠাও।
যে দলটি সবচেয়ে বেশি সমালোচিত হয়েছে তার নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। অথচ গত 15 বছরে শেখ হাসিনার শাসন আমলের শুরু থেকে শেষ পর্যন্ত এই দলটা রাজপথে ছিল। স্বৈরাচার পতনের আন্দোলনে শুরু থেকে শেষ পর্যন্ত তারা লড়াই চালিয়ে গেছে, অথচ তারাই আজকে সবচেয়ে বেশি সমালোচিত। কারণ সারা দেশে দুর্নীতি, লুটপাট, দখলদারিত্ব, চাঁদাবাজি এর সাথে বিএনপি নেতাকর্মীদের নাম জড়িয়ে যাচ্ছে। হাইকমান্ড বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করছেন, বহিষ্কার করা হচ্ছে কাউকে কাউকে, কোথাও কোথাও কমিটি বিলুপ্ত করা হচ্ছে, কিন্তু তারপরও থামানো যাচ্ছে না। বিএনপি নেতাকর্মীরা অনেকে দাবি করছেন তাদেরকে পরিকল্পিতভাবে ধ্বংস করার পায়তারা করা হচ্ছে এবং এই কারণে এত সমালোচনা তাদের বিরুদ্ধে। কিন্তু একটা বিষয় আমাদেরকে বুঝতে হবে, জামাত ইসলামী বাংলাদেশের সাথে দুই যুগেরও বেশি সময় ধরে তারা একটা সখ্যতার মধ্যে ছিল। তারা অনেকগুলো বছর একটা জোটের মধ্যে ছিল, পরবর্তীতে জোটে না থাকলেও তারা প্যারালালি শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলনটা চালিয়ে গেছে। কিন্তু এখন সেই পরিস্থিতি নেই। এখন এই জামাত ইসলামী বাংলাদেশ তাদের প্রতিপক্ষ, এবং প্রতিপক্ষ আপনাকে আক্রমণের চেষ্টা করবে, আপনার সমালোচনা করবার চেষ্টা করবে এবং আপনি যাতে জনগণের কাছে পৌঁছতে না পারেন সেই চেষ্টাটা রাজনৈতিকভাবে তারা করবে। কিন্তু একটা রাজনৈতিক দল হিসেবে সেই সুযোগটা প্রতিপক্ষকে দেওয়া যাবে না। কিন্তু বিএনপি এই জায়গাটাতেই ভুল করছে। কেন্দ্রীয় হাইকমান্ড নানানভাবে চেষ্টা করছে, আগেই বলেছি, কিন্তু তারা এই জায়গাতে সফল হচ্ছে না। এখানে সরকারের কি কোনো দায় আছে? অনেকে বলার চেষ্টা করছেন এই যে সারা দেশে দখলদারিত্ব, লুটপাট, চাঁদাবাজি হচ্ছে, সরকার কেন ঠেকানোর চেষ্টা করছে না? কেউ কেউ বলছেন পুলিশ যেহেতু এখনও কার্যকরভাবে সক্রিয় হয়নি, তাই সরকার চাইলেও এগুলো ঠেকাতে পারছে না। কিন্তু দুর্নীতি, লুটপাট, দখলদারিত্ব, চাঁদাবাজি এগুলো ঠেকানোর প্রথম দায়িত্ব তো সরকারের। সুতরাং বিএনপির যে সমালোচনা হচ্ছে এর পাশাপাশি এখানে সরকারেরও দায় আছে। কিন্তু রাজনৈতিক দল হিসেবে বিএনপি যেভাবে জনগণের আস্থা হারাচ্ছে, এটা তাদের জন্য অশনি সংকেত। এই জায়গাটা নিয়ে তাদের এখনই কাজ করতে হবে এবং এখানে যদি তারা ব্যর্থ হয় তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে তাদের অবস্থান কি হবে সেটা নিয়ে যথেষ্ট সন্দেহের সুযোগ রয়েছে। কারণ এখন আর গতানুগতিক রাজনীতির সময় নয়, এখন জনগণের আস্থা ধরে রাখতে হবে এবং নতুন প্রজন্মের আস্থা অবশ্যই অর্জন করতে হবে, অন্যথায় বাংলাদেশের রাজনীতিতে টিকে থাকা ভবিষ্যতে কঠিন হয়ে পড়বে। পাশাপাশি ফিক্সড ভোট ব্যাংক বলতে একটা সমীকরণ আমরা জানতাম, কিন্তু সেই সমীকরণটা এখন উল্টে গেছে, কারণ বাংলাদেশে একটা বৃহৎ রাজনৈতিক দল আওয়ামী লীগ অনুপস্থিত। পাশাপাশি এডুকেটেড মিডল ক্লাসের ভোট ব্যাংক নিয়েও বিএনপিকে ভাবতে হবে, যেটা সবসময় তাদের অবস্থান পরিবর্তন করে। সুতরাং সব কিছু মিলিয়ে এটা বিএনপির জন্য অত্যন্ত চ্যালেঞ্জিং একটা সময় এবং বিএনপির নেতাকর্মীরা যে দাবিটা করছেন তাদেরকে দমিয়ে রাখার জন্য, তাদেরকে ধ্বংস করার জন্য পরিকল্পিতভাবে সমালোচনা করা হচ্ছে, এটা কোনো যুক্তি হতে পারে না। কারণ ব্যাটিংয়ের ঈশ্বর সচিন টেন্ডুলকারকে যখন তার প্রতিপক্ষ বল করতে যায় তখন সে তাকে আউট করার লক্ষ্য নিয়ে বল করতে যায়। সে ব্যাটিংয়ের ঈশ্বর জন্য সেটা চিন্তা করে না যে তাকে আউট করা যাবে না। সুতরাং প্রতিপক্ষ আপনাকে আক্রমণ করবে এবং আপনাকে দমিয়ে রাখার চেষ্টা করবে, আপনাকে ধ্বংস করবার চেষ্টা করবে, এটাই স্বাভাবিক। অনেক রাজনৈতিক বিশ্লেষক আবার সন্দেহ প্রকাশ করছেন, সরকার কি বিএনপিকে ধ্বংস করার জন্য ইচ্ছাকৃতভাবে এই সকল অপরাধ কর্মকাণ্ড সংগঠিত হতে দিচ্ছে? কেন তারা কোনো ধরনের ব্যবস্থা নিচ্ছে না? আমাদেরকে এটা মাথায় রাখতে হবে, বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো পুলিশ প্রত্যেকটা থানা ছেড়ে পালিয়ে গিয়েছিল। এর আগে কখনোই এই ঘটনা ঘটেনি এবং এখন পর্যন্ত পুলিশ কার্যকরভাবে সক্রিয় হয়নি। ফলে বিএনপির ওপর যে দায়গুলো আসছে সেটা তাদের নিজেদেরকেই নিয়ন্ত্রণ করতে হবে এবং বিএনপিকে সিদ্ধান্ত নিতে হবে তারা আগামী দিনে কেমন নেতৃত্ব দেখতে চায়। কারণ বিএনপিতে একদিকে যেমন ৫ই আগস্টের পর থেকে দুর্নীতি, লুটপাট, চাঁদাবাজি, দখলদারিত্বের সাথে জড়িয়ে পড়া নেতাকর্মী আছে, তেমনি শুরু থেকে এখন পর্যন্ত এর বিরুদ্ধে দাঁড়িয়ে থাকা নেতাকর্মীও আছেন। আজকে আমি সম্পূর্ণ বিপরীত দুটো গল্প আপনাদের সাথে শেয়ার করব। বিএনপির সহযোগী সংগঠন ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দলের দুজন নেতার সম্পূর্ণ বিপরীত দুটো গল্প। মুন্সি নিবিড় সিরাজগঞ্জ জেলা ছাত্রদলের ১ নম্বর সহসভাপতি। গত ১০ বছরে আওয়ামী লীগ সরকারের গত ১০ বছরে বেশিরভাগ সময় যাকে কারাগারে কাটাতে হয়েছে, যে সময়টা তিনি কারাগারের বাইরে ছিলেন সেই সময়টাতেও পরিবারের সাথে তিনি থাকতে পারেননি, যে কোনো সময় গ্রেফতার হয়ে যাওয়ার ভয়। এমনকি মাস্টার্স পরীক্ষা চলাকালীন অবস্থায় পরীক্ষা দিয়ে হল থেকে বেরোনোর সময় পুলিশ তাকে গ্রেফতার করে। পরবর্তী পরীক্ষাগুলো তিনি কারাগার থেকে দিয়েছিলেন। ৫ই আগস্ট শেখ হাসিনার পতনের পর তিনি কি দুর্নীতি, লুটপাট, চাঁদাবাজি, দখলদারিত্বের সাথে জড়িয়েছেন? আমার এই সময়ের মধ্যে একবারই তার সাথে কথা হয়েছিল, খুব অল্প সময়ের জন্য। ২ থেকে ৩ মিনিটের এই কনভারসেশনে তিনি আমাকে শুধুমাত্র একটা বিষয় জানিয়েছেন, কিভাবে জেলার বিভিন্ন উপজেলা ইউনিয়নে তিনি ছুটে বেড়াচ্ছেন যাতে কোথাও চাঁদাবাজি, দখলদারিত্ব না হয়, কোথাও যাতে বিএনপি সমালোচিত না হয়, এই কাজটা তিনি করার চেষ্টা করছেন। কিন্তু তিনি এটাও জানিয়েছেন কোথাও কোথাও তিনি ব্যর্থ হচ্ছেন, কিন্তু তারপরেও তিনি এই প্রচেষ্টাটা চালিয়ে যাচ্ছেন। এবার মুদ্রার বিপরীত দিকে থাকা চরিত্রটা আমরা একটু দেখি।
মানব জমিন একটা রিপোর্ট করেছে যার হেডলাইনটাই এরকম, আগে আওয়ামী লীগ খেয়েছে, এখন আমরা খাবো। সাফ কথা, দীর্ঘদিন না খেয়েছিলাম, আওয়ামী লীগ সবকিছু লুটেপুটে খেয়েছে, এখন আমাদের সময় এসেছে খাওয়ার। এখন থেকে যেসব টেন্ডার হবে সব বিএনপির লোকজন নেবে, 5 টাকার জিনিস 1 টাকায় নেবে, আমাদের দিকে নজর দিলে পরিণাম ভয়াবহ হবে। এভাবেই এই প্রতিবেদককে জানান গাইবান্ধার সাঘাটা উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শহীদুল ইসলাম বাদল। ঘটনার সূত্রপাত অন্যখানে। সাঘাটার ঘড়িদহ ইউনিয়নের বটতলা বাজারে অবস্থিত কমলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের 4টি গাছের টেন্ডার নিয়ে 2 লাখ টাকার গাছ মাত্র 28,100 টাকায় কায়দা করে কিনেছেন স্বেচ্ছাসেবক দলের নেতা শহীদুল ইসলাম বাদল। বিষয়টা নিয়ে খোঁজ করতে গিয়ে প্রথমে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইসাক আলীর সঙ্গে কথা হয়। তিনি টেন্ডার কমিটির সভাপতি হওয়া সত্ত্বেও সাফ জানিয়ে দেন তিনি এ ব্যাপারে কিছু জানেন না, সব বন বিভাগ জানে। পরে বন বিভাগের কর্মকর্তা আব্দুল মান্নান বলেন, আমি শুধু দাম নির্ধারণ করেছি, অন্য কিছু জানি না। ধারাবাহিক খোঁজ নেওয়ার জন্য সর্বোচ্চ দরপত্রদাতা হিসেবে বাদলের কাছে টেন্ডার প্রক্রিয়া জানতে চাইলে তিনি বলেন, ওপেন টেন্ডারে 28,100 টাকায় আমি গাছগুলো পেয়েছি। এরপর কোনো কথা ছাড়াই উত্তেজিত হয়ে তিনি বলেন, রিপন এমপির দুর্নীতি নিয়ে তো কোনো দিন কথা বলেননি, আমরা ছোট ছোট জায়গায় সবেমাত্র হাত দিয়েছি, সেখানেই আপনাদের চোখ পড়েছে। আওয়ামী লীগ সবকিছু লুটেপুটে খেয়েছে, এখন আমাদের সময় এসেছে খাওয়ার, এখন থেকে যেসব টেন্ডার হবে সব বিএনপির লোকজন নেবে, 5 টাকার জিনিস 1 টাকায় নেবে, আমাদের দিকে নজর দিলে পরিণাম ভয়াবহ হবে। তিনি এ সময় বোনার পাড়ায় গেলে দেখে নেওয়ার হুমকিও দেন। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা জানিয়েছেন, বাদল আওয়ামী লীগের পতনের সঙ্গে সঙ্গেই উচ্ছৃঙ্খল হয়ে পড়ে, সবকিছু নিয়ন্ত্রণের জন্য সে মরিয়া হয়ে উঠেছে। দুটো চরিত্র, দুটোই বিএনপির দুটো অঙ্গ সংগঠনের। এখন বিএনপিকে সিদ্ধান্ত নিতে হবে কি ধরনের নেতৃত্ব আগামী দিনে তারা দেখতে চায়, এবং এই সিদ্ধান্ত তাদের অতি দ্রুত নিতে হবে। এই বাদল কিংবা মুন্সি নিবিড়, এদের মধ্য থেকে কোনো একটা নেতৃত্বকে তাদের পছন্দ করতে হবে এবং সেই নেতৃত্বকেই সামনে এগিয়ে দিতে হবে, যাতে জনগণের আস্থা হয় অর্জন করতে পারে, না হয় এভাবে দখলদারিত্ব করে জনবিচ্ছিন্ন হয়ে পড়ে।
দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফিজ।